প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি অরণ্যপুর বড় পুকুরপাড় মা এগ্রোতে। এটা হচ্ছে কুমিল্লা চকবাজার থেকে 3-4 কিলোমিটারের মধ্যে। আমরা এখানে এসেছি। এখানে কুরবানি উপযোগী বেশ কিছু সুন্দর সুন্দর সার আছে। আমরা এই সারগুলোকে দেখব এবং দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনার গরুগুলোকে দেখতে এবং আপনার গরুগুলোকে আমাদের দর্শকদেরকে দেখাতে।
ধন্যবাদ আপনাকে।
আপনি আমাদেরকে গরুগুলোকে দেখাবেন এবং পাশাপাশি কোন গরুটার দাম কেমন, ওয়েট কেমন, দাঁত কয়টা দাঁতে আছে, এই জিনিসগুলো আমাদের দর্শকদেরকে বলবেন। প্রিয় দর্শক, আমরা এই এমনভাবে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, অল্প কথায় বেশি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। আর ভাইয়ের কাছে, বিপ্লব ভাইয়ের কাছে অনুরোধ যে অনেক ফার্মার দেখা যায় যে হিউজ পরিমাণ দাম বলে ফেলে, তো আপনি আমাদের দর্শকদের জন্য সবসময় এমন একটা দাম বলবেন যেখানে আমাদের দর্শকরা যেন না ঠকে, যারা ক্রেতা আছে তারা যেন না ঠকে, আপনার প্রফিটটাও যেন ঠিক থাকে।
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমি আপনার প্রাইস, আস্কিং প্রাইস বলার আগে আমি একটু আমার খামার সম্পর্কে বলি। আমার খামারটা এমন জায়গায় অবস্থিত যেখানে চারিদিকে খোলা মাঠ। আমার স্পেশালিটি হলো আমার খামারে কোনো পাখা নেই, আর আমার খাবারের প্রত্যেকটা গরুই ওয়াটার লেভেল করা আছে, 24 আওয়ার পানি খেতে পারে, 24 আওয়ারে পানি খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব খুব ভালো।
এই আর আমি 100% অর্গানিকভাবে গরু পালন করার চেষ্টা করি।
আচ্ছা, মানে যতটা সম্ভব অর্গানিক, হ্যাঁ অর্গানিক করেন।
যারা আমার খামারে হ্যাঁ, যতটা সম্ভব যারা আমার খামারে আসতে চায়, আপনি আমার আসলেই আমার ঘাস বাগান দেখতে পারবে, দূরে যাইতে হবে না।
আচ্ছা,
আমার খামারের চারিদিকেই ঘাস বাগান। ইনশাল্লাহ যারা আসবে আপনার আমার এই খামারে, তারা একটা দৃষ্টিনন্দন গরুর খামার দেখে যাবে। এই যে গরুটা, এটা ধরেন লাইভ ওয়েট আছে 450 কেজি আমার, হ্যাঁ হয়তো বা 450 কেজি লাইভ ওয়েট আছে।
450।
আমি 2,70,000 বা 80-র আস্কিং প্রাইস, হয়তো বা 19-20 এটা নিগোশিয়েটেবল, আমি গরু সেল করে দেবো।
প্রিয় দর্শক, আর বিপ্লব ভাই যেটা বলছেন আস্কিং প্রাইস, এখানে কিন্তু আপনাদের এসে কথা বলার যথেষ্ট সুযোগ আছে। আপনারা এখানে চমৎকার একটা পরিবেশ, অন্তত পরিবেশটা উপভোগ করার জন্য হলেও এখানে আসা উচিত। আপনারা আসবেন, গরুগুলোকে দেখবেন, দেখার পর দেন কথাবার্তা বলে আপনারা ঠিক করতে পারবেন। এখানে স্কেল আছে, চাইলে কেউ লাইভ ওয়েটও কিনতে পারবেন, আবার ঠিকা চাইলেও কিনতে পারবেন। তো এই মুহূর্তে বিপ্লব ভাই, যেহেতু আমরা গরুগুলোকে স্কেলে তুলছি না, এই মুহূর্তে বিপ্লব ভাই একটা একটা করে আমাদের গরুগুলোকে দেখাবে, এগুলোর আস্কিং প্রাইস আমাদেরকে জানাবে।
খুব সুন্দর একটা গরু, এইটা লাইভ ওয়েট আছে প্রায় 600 কেজির কাছাকাছি। আমরা হ্যাঁ প্রায় হাইটে কম, কিন্তু আপনি পিছনে দেখেন পানি দিলে পানি থাকবে, এমন একটা অবস্থা।
600 কেজি, হাইটে কিন্তু একটু কম। আচ্ছা আচ্ছা
আপনি উপরটা দিয়ে দেখেন গরুটা আপনার প্রায় 600 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে। আমরা এটার আস্কিং প্রাইস চাচ্ছি 3.5 লাখ, হয়তোবা কিছু নেগোশিয়েট হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা খুব সুন্দর এই গরুটা এবং হাইট এবং গরুটার লুকিংও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গেট আপটা খুব সুন্দর মাশাআল্লাহ।
আপনার এই গরুটাও প্রায় 600 কেজির কাছাকাছি। আমরা এটাও প্রায় 3.5 লাখ টাকা আস্কিং প্রাইস, আমরা হয়তোবা কিছু নেগোশিয়েট হবে, যারাই আসবে নেগোশিয়েট হবে ইনশাল্লাহ। আমার এখানে প্রায় বড় গরুগুলোই 500 কেজি, এটাও প্রায় 500 কেজির উপরে লাইভ ওয়েট। এটা আমি চাচ্ছি 3 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। আচ্ছা
এটাও 500 কেজির উপরে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা।
আরেকটা গরু, এটাও খুব সুন্দর একটা গরু, এটাও 550 কেজি লাইভ ওয়েট আছে। এটা আমি 3.5 লাখ টাকা লাইভ আস্কিং প্রাইস চাচ্ছি। এটা সুন্দর বেশি, এই গরুটা খুবই সুন্দর এবং সুন্দরের দিক দিয়ে এটা সবগুলা গরুকে ছাড়িয়ে যাবে আশা করি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মাঝখানে কেউ একজন লাল কালার করে দিয়েছে। গরুটা একদম সাজানো গোছানো সুন্দর, খুব পরিপাটি মাশাআল্লাহ।
এই যে আরেকটা গরু, এটা খুবই একটা মানে খুবই সুন্দর, হ্যাঁ 100% শাহিওয়াল একটা গরু। এই গরুটা এটাও প্রায় 500 কেজির লাইভ ওয়েট কাছাকাছি। এটা 3,20,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, হয়তোবা নেগোশিয়েটেবল, কিন্তু গরুটা খুব সুন্দর, এই জন্য গরুটার 100% শাহিওয়াল একটা গরু।
প্রিয় দর্শক, শাহিওয়ালের প্রধান বৈশিষ্ট্য গলকম্বল আর নাভি। আপনারা যদি দেখেন, এটার নাভি, এটার গলকম্বল, এটার কুজ চমৎকার মাশাআল্লাহ, চমৎকার।
এই যে আরেকটা গির গরু নেপালি, আমি বিশ্বাস করি কুমিল্লাতে চুটি হয়তো বা ভেঙে যায় অনেক গরুর, কিন্তু এত খাড়া চুটি, এত বড় সুন্দর চুটিওয়ালা গির থাকবে না। এটা প্রায় আমার খামারে আছে প্রায় 3 বছর, এটা প্রায় 600 কেজির উপরে, 650 কেজির মতো লাইভ ওয়েট আছে। আমি এটা 4 লাখ চাচ্ছি, এটা নেগোশিয়েটেবল পরবর্তী প্রাইসটা। এটা খুবই সুন্দর একটা, হ্যাঁ 650 কেজি গির।
650 কেজি প্রায় গির।
আমি আমার খামারে আছে 3 বছর এই গরুটা।
আচ্ছা আচ্ছা, এটাতে কি গির শাহিওয়াল ক্রস আছে এরকম?
হ্যাঁ, শাহিওয়াল গির ক্রস, 100% গির না, কিন্তু শাহিওয়াল গির ক্রস, কিন্তু খুবই উঁচু একটা গরু এবং স্বাস্থ্যবান এবং চুটিটাও অনেক বড়।
আচ্ছা আচ্ছা, জি জি।
এরপরে এখানে আরেকটা সুন্দর সাইওয়াল আছে, এই যে এটাও একটা সাইওয়াল, অনেক হাইট গরুটার, অনেক হাইট। এটাও প্রায় 500 কেজির কাছাকাছি লাইভ ওয়েট আছে। এটা 3 লাখ টাকা আস্কিং প্রাইস, আমি হয়তো বা কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমার খামারের সবচেয়ে যে সুন্দর গরু এটা হলো এই কালো, এটাও একটা গির টাইপের সাইওয়াল গির ক্রস। এটা হচ্ছে, এটার আপনি যদি সামনাটা দেখেন, সামনাটা অনেক, এটা এখানে বোঝা যাবে না, এটা বের করলে গাঁটটা তুললে বোঝা যায়।
চড়া।
এবং গরুটাও মাঝখান দিয়ে অনেক চড়া। কালো গরু, এত সুন্দর গরু খুব রেয়ার কুমিল্লাতে, বাংলাদেশেও আমি মনে করবো, আমি দেখি না, অনেক ইউটিউবে আমি দেখি, কিন্তু এত সুন্দর কালো গরু আমি দেখি না।
আচ্ছা, না মাশাআল্লাহ খুব সুন্দর।
তাই এটার লাইভ ওয়েটও আপনার প্রায় 650।
আর এটার ঘাটটা খুব ভালো।
আমি এই গরুটাও 4 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা,
এটা অনেক লম্বা গরু, গরুটার হাইট যতটুকু না, গরুটা অনেক লম্বা চড়া। এটা আমার খামারের সবচেয়ে উঁচা গরু, এটা আমার চেয়ে অনেক বেশি হাইট, এবং কুমিল্লাতেও এত হাইটওয়ালা গরু আছে কিনা জানি না। এটা প্রায় 750 কেজির উপরে লাইভ ওয়েট। আমি এটার দাম চাচ্ছি 4.5 লাখ টাকা, যেটা আস্কিং প্রাইস চাচ্ছি, এটাও নেগোশিয়েটেবল, এটা নেগোশিয়েটেবল। এরপরে আসেন আমার খামারের সবচেয়ে বড় গরু, এটারও অনেক ওঁচা এবং এটা অনেক স্বাস্থ্যবান, যেটা অন্য খামারে হয়তো বা ইউটিউবে আমি দেখি এগুলো 8-10 লাখ টাকা চায়, আমি এত টাকাও চাইবো না, এটা আমি 5 লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, হয়তোবা এটাও নেগোশিয়েট হবে। আর সবচেয়ে আনকমন হলো আমার খামারে একটা মহিষ আছে, যে এই কালারের মহিষ আসলে এত বড় মহিষ খুব কম। এটা লাইভ ওয়েট হবে 600 কেজির উপরে, 600 কেজির উপরে লাইভ ওয়েট হবে। এটা আমি ফিক্সড 3.5 লাখ টাকা হলে সেল করব, আস্কিং প্রাইস না, একদম ফিক্সড 3.5 লাখ টাকা হলে সেল করব। এরপরে আর মিডিয়াম সাইজের গরু আছে কিছু, যেমন এই গরুটা আছে, এটা 350 কেজি আছে লাইভ ওয়েট, বা 300 কেজি হবে, 350 কেজি হবে। এটা 1,60,000 টাকা বা 70,000 টাকা হলে আমি এটা ছেড়ে দেবো। আর ছোট যারা গরু কিনতে চায় এগুলা 1,20,000 বা 10-এর মধ্যে অনেক গরু আছে, এই গরুটা 60,000 হবে।
এগুলো তো মনে হয় দাঁতে নাই। হ্যাঁ, আচ্ছা
এগুলা দাঁতে নাই। এটা যারা অনেক ছোট গরু বাংলাদেশে যারাই দেয় 50-60-এর নিচে, এগুলা কখনোই দাতাল গরু পাবে না, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
দাতাল গরু পাইতে হলে মিনিমাম লাখখানিক বা 1 লাখের কাছাকাছি যাইতে হবে।
হুম,
যে এই গরুটাও একটা আছে, এটা 55,000 টাকা হলে সেল করব। লাইভ ওয়েট হবে 220 থেকে 250 কেজি, এগুলা 220 কেজি হবে লাইভ ওয়েট।
এই গরুটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1,15,000 দাম চাচ্ছি,
আচ্ছা, 1,15,000 টাকা। কালারটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
1,15,000।
এটাও একটা সুন্দর গরু, এটা দাম চাচ্ছি হলো 1,15,000, এটাও 1,15,000 দাম চাচ্ছি। এই গরুগুলো আছে, এগুলা 70-80 হাজার টাকার মধ্যে গরু আছে। এখানে 5-6টা গরু আছে ছোট গরু, এগুলা লাইভ ওয়েট আছে 180 থেকে 200 কেজি।
আদর্শ অ্যাগ্রো যেমন হওয়া উচিত, এই অ্যাগ্রোটা কিন্তু তেমনই। আপনারা দেখেন উপরের হাইট, আপনারা দেখেন একেবারে ডানে বামে খোলা, একেবারে খোলামেলা।
হাপ, এটা দড়িটারে কিতা করতেছে রে।
খেয়াল করে দেখবেন এই উপরে কিন্তু কোনো রকম ফ্যান নাই, তারপরেও এই শেডটাতে খুব ঠান্ডা।
হাট হাট
এই ফার্মের ওনার উনি এই বিষয়ে মনে হয় খুব ভালো জানেন, ভালো ধারণা রাখেন, যে কারণে বাতাসটা যেন রিসাইকেল হতে পারে এ কারণে অনেক উঁচু শেড, ভেতরে পর্যাপ্ত বাতাস আছে, গরুগুলো খুব স্বাচ্ছন্দ্যে থাকছে।
হাপ। আচ্ছা এটা হ্যাঁ নিয়ে আসে লাগবে না, এটা এমনি বাড়িতে যা।
তা আমরা যারা বিভিন্ন অ্যাগ্রো ফার্ম করতে চাই, আমাদের জন্য এই ফার্মটা একটা অনুকরণীয় ফার্ম হতে পারে।
ওইটা নাকে কোনো বা টানে নাই, এটা দুষ্টামি করবো তো বেটা। বাড়িতে বাড়ি রাখ, বাড়ি রাখ।
সেক্ষেত্রে বিদ্যুৎ বিলও বেঁচে গেল, আমাদের গরুগুলোর স্বাস্থ্য ভালো থাকলো। প্রিয় দর্শক, আশা করছি এতক্ষণ পর্যন্ত আপনারা মা এগ্রোর কুরবানি উপযুক্ত যেসব সার আছে সেই সারগুলোকে দেখে আপনাদের সময়টা ভালোই কেটেছে, সময়টা আপনারা ভালোই উপভোগ করতে পেরেছেন। প্রিয় দর্শক, এখন বিদায়ের পালা। আমরা একেবারে সন্ধ্যা ছুঁই ছুঁই অবস্থা, আমরা এই ফার্ম থেকে এখন বিদায় নিব। তো বিদায় বেলা ধন্যবাদ জানাতে চাই বিপ্লব ভাইকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদেরকে ফার্মটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আর সর্বশেষ বিপ্লব ভাইয়ের কাছ থেকে আমরা কুমিল্লা শহর থেকে কিভাবে এই লোকেশনে আসতে হবে, এই লোকেশনটা আমরা জেনে নিব। বিপ্লব ভাই, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এবং কিভাবে আসতে হবে সেটা যদি একটু বলেন, আমাদের জন্য ভালো হয়।
ধন্যবাদ সবুজ ভাই। আমার এখানে আসতে হলে আপনি কুমিল্লার চকবাজার হয়ে বালুতুবার হয়ে বিবির বাজার স্থলবন্দর রুটে আপনাকে আসতে হবে। বিবির বাজার স্থলবন্দর রুটে এসে অরণ্যপুর বড়পুকুর পাড় বললেই আমার ওই যে পাড়ে বড়পুকুর পাড়ের দিকেই আমার খামারটা, মা এগ্রো ফার্ম সাইনবোর্ড আছে, ওই লোকেশন অনুযায়ী চলে আসলে আপনি আমার খামারে আসতে পারবেন। আর আমি সকল দর্শককে বলবো, আপনারা যারা আমার খামার এই ভিডিওটা দেখবেন, আপনারা একবার পরিবার নিয়ে হলে অন্ততপক্ষে আমার খামারটা ঘুরে যাবেন। এখানে আপনি কোথাও ঘুরতে চাইলে যেমন পরিবেশ, আমার খামারটা সেরকম একটা দৃষ্টিনন্দন, সারা চারিদিকে শুধু সবুজ আর সবুজ সমারোহ। আপনি আসবেন। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।